গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন মৃত ব্যক্তির গোসলের পর সুরমা কোথায় কোথায় দেয়া যায় হাত পায়ের নখ কাটার তা তাকে মাটির ভিতর গাঁটতে হবে নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে এই মুহূর্তে শুধু ফরজ নামাজ আদায় করলে কি কোনো হবে গোপন অঙ্গে হাত লাগলে না উজু করার সময় বেসিনে পা কি ঠিক নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে নখ পালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে কেবলের দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা ঘরে বিয়ের উপযুক্ত বোন রেখে বড়

আপনি জানতে চেয়েছেন নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে এই মুহূর্তে শুধু ফরজ নামাজ আদায় করলে কি কোনো গুনা হবে নামাজের ওয়াক্ত যদি চলে যাচ্ছে এমন হয় এই মুহূর্তে আপনি যদি শুধু ফরজ ওয়াক্ত আদায় ফরজ নামাজ আদায় করে নেন গুণা হবে না বরং এটাই করা উচিত সে সময় যদি হয়ে যায় এমলি আমজাদ হোসেন জানতে চেয়েছেন হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর কাটতে হবে যেহেতু এটা মানুষের শরীরের অংশ ময়লা আবর্জনা ফেলার জায়গা না ফেলে এটাকে কোনো মাটিতে দাফন করলে সেটা উত্তম ভালো কাজ কিন্তু এটাই ফরজ ওয়াজিবের মতো কোনো কাজ নয় যেটা না করলে গুণা হবে উচিত করতে পারলে ভালো হয় মুয়াজ ইনসান আপনি জানতে চেয়েছেন সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে যদি আমল করেন তাহলে আমল কবুল হবে না বিষয়টি কিন্তু সেরকম নয় ধরুন সুদের টাকা দিয়ে আরেকজন বাড়ি করেছে আপনি সেখানে আমল করেছেন তো আপনার আমল কবুল হওয়ার সাথে ওইটার কোনো সম্পর্ক নেই ফারেজানা সুলতান আপনি জানতেছেন কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা কেবলার দিকে পা দিয়ে শোয়ার ব্যাপারে কোনো হাদিসে নিষেধাজ্ঞা সরাসরি নেই তারপর কেবলা রয়েছে সেই জায়গা থেকে কেবলা প্রতি শ্রদ্ধার জায়গা থেকে পা না দেন ভালো কিন্তু এটাকে হারাম বলা বা বলা বা গুনহের কারণ বলার কোনো সুযোগ নেই যেহেতু কোন এই বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই হোসেন আহমদ জানতে চেয়েছেন আমার পরিপূর্ণ বয়স হচ্ছে আমি বিয়ে করতে চাই এখন আমার পরিবারকে কিভাবে বলতে পারি পরামর্শ চাই বিয়ের বয়স হচ্ছে আপনি নিজে না বলতে পারেন অন্য কারোর মাধ্যমে বলাবেন এই জন্য তো গোটা পরিবারকে দিনের পথে আনার জন্য আগে চেষ্টা করতে হয় তারা যখন তখন তাদের সব কিছু না পাইলে অন্য কারোর করবেন ইফতিখার শুভ আপনি জানতে চেয়েছেন নকপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা নকপালিশ লাগিয়ে যদি আপনি অজু করেন তাহলে অজু হবে না আর অজনে হবে নামাজ হবে না অত বলতে পারেন নকপালিশ লাগিয়ে করে নামাজ পড়লে নামাজ হবে না কিন্তু যদি অজু অবস্থায় লাগিয়ে আপনি নামাজ পড়েন অজু অবস্থায় তাহলে ওই নামাজটা হবে পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা উজু ভাঙবে তখন আপনাকে নল পালিশ রিমুভ করে তারপর উজু করতে হবে অন্যথায় এটি জায়জ হবে না মা মা বোনেরা মাসিকের দিনগুলোতে নেল পালিশ ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই যদি তখন নামাজের অপশন তাদের নেই কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর উজু করে নামাজ পড়তে হবে এস আলম আপনি আইডি থেকে জানতে চেয়েছেন গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে কি না আমাদের দেশে ওলামা ইকরামের মতে বানায় মতো ওলামা ইকরামের মতে গোপন অঙ্গে হাত লাগলে উজু ভাঙবে না তবে অ্যারাবিন স্কলাররা সৌদি আরব ওলামা ইকরাম তাদের মতে গোপন অঙ্গে হাত লাগলে উজু ভেঙে যাবে যেহেতু আপনার একটি হাদিস রয়েছে যে মান্মাস্সা জাকারাহফ আলিয়া তাওয়াদ বা এজন্য তারা হাত লাগলে বলতে কাপড় উপর দিয়ে নয় সরাসরি যদি কেউ গমন গম স্পর্শ করে তারা ওটাকে ওজু ভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করেন অতএব সেই জায়গা থেকে এটা ওজু ভঙ্গের কারণ তাদের মতে আমাদের শুনলাম মায়ের মতে এই ওযুবঙ্গের কারণ রাত্রি আইআইডি থেকে আপনি জানতে চেয়েছেন ঘরে বিয়ের উপযুক্ত বোন রেখে বড় ভাইয়েরা কি বিবাহ করতে পারবেন উত্তরটা পারবেন বোন বিয়ে দেওয়ার সাথে ভাইয়ের বিবাহকে শর্তযুক্ত করেন ইসলাম বরং ভাই যার তার মতো করে তিনি বিয়ে করতে পারেন এরপর তিনি বোনের বিয়ের জন্য প্রচেষ্টা চালাতে পারেন তবে বোনের বিয়ে দেওয়াটা ভাইয়ের কর্তব্যের অংশ সেই জায়গা থেকে সিরিয়াসলি বোনের বিয়ের জন্য ভাইয়ের চেষ্টা চালাতে হবে কিন্তু তাই বলে তার উপরে নির্ভর করে নিজের বিয়ে আটকে রাখার কোনো শর্ত ইসলাম দেয়নি এ বিষয়ে আমাদের সবার উদার হওয়া উচিত এবং মানসিকতাটাকে বড় রাখা উচিত আকলিমা আখি আপনি জানতে চেয়েছেন মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পড়তে পারবে কি না এটা পড়া উচিত নয় ধুতি যেহেতু হিন্দুদের একটা ধর্মীয় পোশাক বলা যেতে পারে হিন্দুদের একটা কালচার সেই কালচারের অনুকরণ মুসলমানদের জন্য করা যায় নাই মুসলমানের জন্য অন্য মসৃতিকদের বা প্রতি যারা বিশ্বাস রাখেন না সেই সমস্ত মানুষদের সংস্কৃতির সংস্কৃতির অনুসরণ করা যায় নয় সেই জায়গা থেকে ধুতি সেলোয়াটা যেহেতু অনেকটা ধুতির মতো আপনার পায়ের দিকে একটু উঠে থাকে ধুতির মতো এটা একজন মুসলমান নারীর জন্য ব্যবহার করা উচিত না এটা অমুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ করা নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মন্তাসব বা বিকল ভাব মিনুম যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করছে তাদের অন্তর্ভুক্ত আবুদাউদ এবং নীতি হাদিসের আলোকে এটি করা উচিত না ঈশান আপনি জানতে চেয়েছেন উজু করার সময় বেসিনে পা দোয়া কি ঠিক নিজের বাসা বাড়িতে অসুবিধা নেই করতে পারেন তবে আপনার রিস্ক মুক্ত হওয়াটা বিষয় মাথায় রাখতে হবে নিজের জন্য রিস্কি হলে সেটা আপনার জন্য করা উচিত হবে না কারণ নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া ইসলাম সহ নয় অসময় এখান থেকে পড়ে বা দুর্ঘটনার শিকার হতে পারে মানুষের যদি সেরকম না হয় আপনি আশা আশা কিছু ধরে করতে পারেন তাহলে এটা আছে কিন্তু পাবলিক প্লেসে বা বাইরে এরকমটি করা অনুচিত যেহেতু এটা দৃষ্টিকুটু অন্য ধরনের মানুষ আছে যারা এই বেসিন ব্যবহার করবে তারা দেখে হয়তো ইসলাম সম্পর্কে বাজে ধারণা নিবে বা তাদের হক নষ্ট হতে পারে বা আশপাশে পানি পড়ে ভিজে যাবে জায়গাগুলো নষ্ট হবে সেই জায়গা থেকে পাবলিক প্লেসে এমনটি না করা উচিত কিন্তু করলে অজু হয়ে যাবে মোহাম্মদ আরাফাত ইসলাম যাদের ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে প্রয়োজনে প্রয়োজনে বলতে কি। ডান হাতে পানি পান করা উচিত খাবারও গ্রহণ করা উচিত ইভেন আপনার খেলে তারপরে খাওয়া সেক্ষেত্রে খাবার লেগে যাওয়ার যে ভয় থাকে গ্লাস ইত্যাদিতে সেটা থেকে বাঁচার জন্য আপনি আহ পরিষ্কার করে নেবেন আলতো করে ধরবেন কিন্তু ডান হাতে খাওয়া উচিত পান করা উচিত যেহেতু আদি সুস্পষ্টভাবে ডান হাতে খাওয়া পান করার নির্দেশ রয়েছে শেখা ইসলাম আপনি জানতেছেন থ্রি পিস পরে নামাজ পা দেখা যায় মোজা পড়ে নামাজ পড়লে কি হবে পায়ের পাতা ঢাকতে হবে কিনা মেয়েদের নামাজের জন্য মধ্যে এটা নিয়ে অত পার্থক্য আছে অনেক লামাইকরাম এটাকে শর্ত করেছেন আমি ব্যক্তিগতভাবে এই মতটা চাইতে যারা বলেন যে পায়ের পাতা সরি পাতা বলতে পায়ের পাতার তলের অংশ এটা ঢাকার শর্ত দিয়ে থাকেন তাদের মতটাকে আমি সমর্থন করি না পাতার উপরই অংশ যেটা পাতার উপরের অংশ সেটা ঢাকতে হবে কিনা অনেক লামাইকরাম বলেছেন সেটা ঢাকতে হবে অনেকে বলেছেন শুধু গিরার নিচ পর্যন্ত থাকলেই হবে কাপড় আর পাতা না ঢাকলেও চলবে দুই পক্ষ লামাইকরামের দলিল রয়েছে নিরাপদ হলো এমন কাপড় পরা যে কাপড়টা অনেক বেশি লম্বা হয় যে পায়ের পাতার উপরে অংশ সহ ঢাকা পড়ে তলা ঢাকার জন্য মোজা পরার জন্য আলাদা করে কষ্ট করা বা কসরত করা এটা আবশ্যক নয় ইনশাল্লাহ বিদমিল্লা নামাজ হয়ে যাবে যদি কেউ মোজা না পড়ে মুসলিম উদ্দিন হৃদয় জানতেছেন পুরুষ ডাক্তার দ্বারা সিজার ডেলিভারি করানো যাবে জায়েজ কিনা যদি বিকল্প না থাকে তাহলে জায়েজ আছে কিন্তু এটি আমাদের দেশের জন্য খুবই লজ্জাজনক একটি অধ্যায় বাংলাদেশে এখন অহরহ ডেলিভারি করানো হয় সিজার করানো হয় পুরুষ ডাক্তারের মাধ্যমে শুধু বাংলাদেশে নয় সৌদি আরবেও এটি আমি দেখেছি কাছে থেকে জেনেছি যে পুরুষ ডাক্তাররা এই কাজগুলো করেন এটি খুবই গর্হিত কাজ খুবই গর্হিত কাজ নারী ডাক্তারদেরকে উৎসাহিত করা উচিত এবং নারীদেরকে ডাক্তারে পড়ানো উচিত এবং এই কাজগুলো নারী ডাক্তারদের উপর ছাড়া উচিত অন্যান্য সেক্টরে অনেক ডাক্তার চলে যাচ্ছেন নারীরা গাইনিতে না গিয়ে অন্য অনেক ডিপার্টমেন্টে চলে যাচ্ছেন অথচ গায়নিতে পুরুষরা আসছেন এটি মুসলিম কান্ট্রি বা মুসলিম সমাজের জন্য লজ্জা ছাড়ার কিছু নয় একজন রোগী হিসাবে আমরা যদি অনন্য উপায় হই অন্য কোনো বিকল্প অবস্থা না থাকে তাহলে আমাদের জন্য একটি জায়জ রয়েছে এই লালপুরি আড়ি থেকে আপনি প্রশ্ন করেছেন গর্ভতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন বোন এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আমাদের দেশে অনেক এরকম মনে করে যে গর্ভবতী অবস্থায় যদি লাল গর্ভতী অবস্থায় যদি এরকম কোনো কিছু করা হয় মেহেদি হাত দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি টুতি হয় এগুলো সম্পূর্ণ ভুয়া কথা ভিত্তিহীন কথা এগুলো বিশ্বাস করাই এই মানুষের সাথে সঙ্গতিপূর্ণ নয় শিরকে আসগার হয়ে যেতে পারে এই ধরনের বিশ্বাস অতএব এই ধরনের বিশ্বাস আমাদের রাখা উচিত নয় কোনো রকম ক্ষতি হবে না ইনশা আল্লাহ এরপরে আলমগীর হোসেন জানতে চাইছেন নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে নামাজ হয়ে যাবে কিন্তু এটি নামাজের মানকে অনেকখানি নিচে নামিয়ে দিবে মোবাইল এর দিকে চোখ যাওয়া উচিত নয় বরং নামাজের সময় সেজদার জায়গায় চোখ থাকা উচিত নামাজের দিকে অন্যদিকে মন যেতে পারে সে বিষয়গুলোকে সরিয়ে ফেলা উচিত নামাজের আগেই মোবাইলকে এমন জায়গা রাখা উচিত নয় সা্লামকে একবার একটা কাপড় দেওয়া হলো নামাজ পড়ার জন্য সেখানে কিছু চিত্র ইত্যাদি অঙ্কন করা ছিল হয়তো গাছপালার পিচিত্র বা এরকম হালাল কোনো চিত্র ছিল নামাজ পড়ে তিনি তারপরে বলেছেন এই কাপড় সরাও আর স্বচ্ছ বা ফ্রেশ কোনো কাপড় আনো যাতে করে মনোযোগ নষ্ট না হয় আল্লাহর সাথে কথোপকথনের সময় আপনার অন্যদিকে মনোযোগ গেলে আপনি কারোর সাথে কথা বলছেন সেখানে যদি আপনার অন্যদিকে মন থাকে তাহলে সে যেরকম অভদ্রতা অসৌজন্যতা এটা মহান সৃষ্টিকর্তার সাথে কত বেশি অভদ্রতা এবং অসৌজন্যতা হবে সেটা বলাই বা